আমার দল এনপিপি ন্যাশনাল পিপুলস পার্টি দুই হাজার সাত সালে বিএনপির সাথে আছে। আনুষ্ঠানিকভাবে বিশ দলীয় জোট আমরা দুই হাজার বারো সালে করি। দুই হাজার বারো সালে বিশ দলীয় জোট করার পর আমরা দুই হাজার চোদ্দ সালে এক ভোটার বিহীন নির্বাচনে আমরা অংশগ্রহণ করি নাই। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এদেশকে তাড়ানোর জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা দীর্ঘদিন রাজপথে আন্দোলন করছি, খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে। এবং খালেদা জিয়া রাস্তাবাজন এবং তারেক জিয়া রাস্তাবাজন হিসেবে নড়াইল দুই আসনে আমাকে দুই হাজার আঠারো সালে ধানের শীষ প্রতীক ভোট দিয়েছিল। ধানের শীষে মার্কাতে ইলেকশন করতে বল নমিনেশন দিয়েছিল এবং আমি নমিনেশন ইলেকশনে পার্টিসিপেট করেছিলাম। কিন্তু আপনারা জানেন দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতি হয়ে গেছে, যে কারণে শেখ হাসিনা মানুষের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে, লুটতরাজ করছে, ভোট ডাকাতি করছে, যার পরিণতি শেখ হাসিনা বর্তমান বাংলাদেশ থেকে ভারতে পলায় যেতে বাধ্য হয়েছে। এখন আসন্ন জাতীয় নির্বাচনে আমি যেহেতু শুধু একটা দলের না, জোটেরই সমন্বয়কারী, তারেক জিয়া, আপনারা ইতিমধ্যে জানেন যে তারেক জিয়া বলছে যে আমরা সবাইকে নিয়ে নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করব। জাতীয় সরকার গঠন করতে হলে সবচাইতে বেশি সে বলছে যে আমরা আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলন করছে, যারা জোট করছে, তাদের আমাকে আমরা ছাড় দেব। কি ছাড়? তাদের অধিকাংশ লোককে আমরা মেম্বার অফ the পার্লামেন্টের জন্য নমিনেশন দেব। এবং আমি আশা করি, এবং তারেক জিয়া আমার অনুষ্ঠান, দুটো অনুষ্ঠানে আমার পার্টি প্রতিষ্ঠা বার্ষিক অনুষ্ঠানে চিফ গেস্ট ছিল এবং আমার ইফতার পার্টিতে চিফ গেস্ট ছিল। সেই হিসেবে আমার ধারণা এবং আমার বিশ্বাস, অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়া যেটা বলে সেটা করে। ইনশাল্লাহ আমি এলাকায় ধানের শীষে ইলেকশন করব নড়াইল দুয়ে, এবং বিএনপির গ্রিন সিগন্যাল পাইয়েই আমি মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি, জনগণের সাথে কাজ করছি। আপনারা জানেন আমি সুপ্রিম কোর্টের সিনিয়র লয়ার হিসেবে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছি। তাছাড়া আমি প্রতি শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার এখানে থাকি। কি কারণে? মানুষের সুখ দুঃখ দেখার জন্য, মানুষের কথা বলার জন্য। আমার পক্ষে যতটা সম্ভব ততটা চেষ্টা করছি। এই যে বিএনপি দুর্দিন, এমন কোন লোক নাই যাকে আমি বিএনপিতে জামিন দি নাই। যারা যত কেস হয়েছে তার নব্বই পার্সেন্ট কেস আমি বিনা খরচে আমি দিছি। ইভেন মনিরুলকে, যে বিএনপি সেক্রেটারি জেনারেল, তাকে সে উপজেলা বহিষ্কার করছিল, সেই বহিষ্কারের মামলাও আমি করে তাকে আবার পুনরায় বহাল করছি। এটার ডকুমেন্টস আমার কাছে আছে। আমি চাইব যাকেই ধানের শীষে ভোট দিক, ধানের শীষে যত লোক আছে বিএনপিকে যারা বিশ্বাস করে তারা ধানের শীষে ভোট দিবে, ধানের শীষে কাজ করবে। ব্যক্তি ফরহাদকে কাজের জন্য না, এটা হবে খালেদা জিয়াকে জয় করার জন্য, এটা হবে তারেক জিয়াকে জয় করার জন্য। এবং খালেদা জিয়া তারেক জিয়া যদি জয় হয়, এদেশে পার্লামেন্ট এ জয় হলে সরকার গঠন করবে, তারেক জিয়া হবে প্রধানমন্ত্রী। এবং মানুষ আমার আস্থা, এদেশের জনগণ, বিশেষ করে আমার নড়াইল লোহাগড়ার জনগণ আমাকে অবশ্যই ভোট দেবে, ধানের শীষে ভোট দেবে। ইনশাল্লাহ আমরা জয়ী হব, এই আশা ব্যক্ত রাখি।